বর্তমান সিচুয়েশনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে মানতে হবে আপনি বলতেছিলেন, আমাদের মোটিভেশনাল কাজটি কেমন হওয়া দরকার এই বিষয়ে যদি আপনি বলেন।
যখন বদর যুদ্ধে বন্দী হইল তখন রসুল পাক ইসলাম সাহাবে কেরামের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত হলো যে তারা কিছু বন্দিপণ দিয়ে তাদেরকে মুক্ত করা হবে, তারা মুক্তি পাবে। কিন্তু কিছু কিছু লোক আছে তাদের কিচ্ছু দেওয়ার নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, তোমরা যদি আমাদের লোককে গিয়ে দশজন দশজনকে তোমরা যদি শিক্ষা দিতে পারো তাহলে তোমাদেরকে বন্দি, দুনিয়ার মধ্যে এমন কোনো ব্যক্তি মুক্তি তোমার মুক্ত করে দেওয়া হোক।
মুক্তি, তখন তোমাদের মুক্ত করে দেওয়া হবে। জি
তাহলে এখন আপনি বিশ্বের মধ্যে এমন কোনো ব্যক্তি আছে শত্রুদের শিক্ষক বানিয়ে হলেও এলম প্রচার করবে? এরা বন্দি বানিয়ে এরা সব শত্রু না, তাই এই বন্দীদেরকে শিক্ষক বানিয়ে হলেও আমার এলম প্রচার করতে হবে।
জি
সেরকম বিশ্বের মধ্যে কোনো নজির দুনিয়ার মধ্যে আছে? একমাত্র মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দেখিয়েছেন। আর রসুল পাক ইসলাম এমন একজন রহমতুল্লিল আলমিন, মদিনায় যাওয়ার পর যেখানে বহুদা বিভক্ত ইহুদি নাসরা তারা মারামারি করত, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মুসলমান, তাদের ধর্মের অনুসারী নয়, তারপর রসুল পাক ইসলামের ইসলাম দিয়ে এই বনু কোরাইজা, বনু কাইনুকা, বনু নজির সবার মধ্যে একটা প্রেম প্রীতি ভালোবাসা তৈরি করে দিলেন। বহুদা জাতির মধ্যেও ভালোবাসা তৈরি করেছেন, প্রেম ভালোবাসা তৈরি করেছেন, রাষ্ট্রে উন্নত রাষ্ট্র তৈরি করেছেন। দেখেন রসুল পাক ইসলাম উমরা করার জন্য আসছে সুলহ হুদাইবিয়ার সময়, এমন এমন শর্ত দিল যে কোনো মক্কার লোক যদি মুসলমান হয়ে মদিনা শরীফ চলে যায় তাকে ফেরত দিতে হবে, আবার কোনো মদিনার মুসলমান যদি কাফের হয়ে যায় সে কাফের হিসেবে আমাদের কাছে থাকবে, নাউজুবিল্লাহ। এত অসম শক্তি। রসুল পাক ইসলাম বলতেছে আমি যুদ্ধ চাই না, যতই অসম শক্তি হোক মুসলমানের মধ্যে আমি ভ্রাতৃত্ব চাই। কিন্তু তার সুফল কীভাবে আসলো? মক্কা বিজয় হয়ে গেল। এবং মক্কা বিজয়ের পরে দেখেন যারা অস্ত্রধর আছেন আজকে বললেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আমার কোনো প্রতিশোধ নেই, আজকে সবাই ভাই ভাই এবং তোমরা সবাই আজকে স্বাধীন। দেখেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এইরকম যে আমাদেরকে উদারতাগুলি শিখিয়েছে সেইগুলিকে আমরা আমরা ধারণ করতেছি। এবং
শুকরান জাজাকুমুল্লাহ। উদারতা নিয়ে আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসেছে সুরাকা ইবনে মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা তো করলেন, দোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য বারবার যারা ষড়যন্ত্র করেছেন, ঠিক এই লোকদেরকে জেনে বুঝেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করেছেন। মক্কার মানুষগুলো এত কষ্ট দিয়েছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্বিচারে তাদেরকে গলা কেটে দুনিয়ার থেকে বিদায় করতে পারতেন, তা না করে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। এই যে উদারতা, এ কারণে রাসূল কি ছোট হয়েছেন? না, বরং পৃথিবীতে শান্তি কায়েম হয়েছে।
যে রসুল পাক ইসলামের কথা বলার সাথে সাথে আমার চোখের পানি এসে গেছে। আপনি দেখেন বদরের যুদ্ধের মধ্যে যারা বন্দী হয়েছে তখন কিন্তু মুসলমানদের খাবার ছিল না, পেট ভর্তি করে খাওয়ার মতো ছিল না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বন্দীদের ব্যাপারে কি সিদ্ধান্ত? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্দীদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে এবং আমরা যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত নেব না, এই বন্দীরা ততক্ষণ পর্যন্ত তোমাদের মেহমান, তোমরা খাবে না তাদেরকে খাওয়াবে, তোমরা উপবাস থাকবে তাদেরকে খাওয়াবে। এই বন্দীদের প্রতি এইরকম ভালোবাসা, এইরকম উদারতা, এটা কি বিশ্বের কেউ দেখাইতে পারবে?
আপনি চমৎকার বলছেন। পৃথিবীতে কোনো বন্দিশালায়, কারাঘরে আজকের পৃথিবীতে এর নজির নাই, দুনিয়াতে অতীতেও কেউ দেখাতে পারেনি, ভবিষ্যতেও দেখাতে পারবে না। কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কমপ্লিট ম্যান, মোকাম্মাল ইনসান, পরিপূর্ণ মানুষ। ঠিক যখন আবু সুফিয়ান তার চরম শত্রু, তিনি অ্যারেস্ট হলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলেন যে ভাতিজা, তুমি এখন আমার সাথে কেমন আচরণ করবে? চাচা, আপনি কেমন আচরণ চান? হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইদের কাছে যেরকম শত্রু ছিল, কিন্তু এই ভাইদের সাথে ইউসুফ আলাইহিস সালাম যেমন আচরণ করেছে, আজকে তোমার কাছ থেকে আমি তেমনটা চাই। তিনি বললেন, আমি ইউসুফ আলাইহিস সালামের ভাই, তবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠ নবী, অতএব আমি তার চেয়েও চমৎকার আচরণ করে আপনাকে ক্ষমা করে দিলাম এবং ঘোষণা দিলাম আজকের এই অবস্থাতে আপনার নাম ধরেও যদি কোনো মানুষ আশ্রয় চায়, এই মানুষটাকেও সাধারণ ক্ষমার আওতায় নিয়ে ক্ষমা করে দেওয়া হবে। এমন উদার ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।